রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেলের কাহিনী শেষ হয়ে যাবে, তবু আমার কাহিনী শেষ হবে না, লোকসভা ভোটের প্রচারে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ কবির সুমন বলেছিলেন, যেদিন মমতা ব্যানার্জি থাকবে না সেদিন তার মূর্তি গড়ে পুজো করা হবে। যদিও মমতা না থাকা পর্যন্ত অপেক্ষা করতে হয়নি। তৃণমূল পরিচালিত বিভিন্ন ক্লাবে দুর্গাপুজোর সময় মা দুর্গার স্থানে মমতা ব্যানার্জির মূর্তি গড়ে পুজো করতে দেখা গেছে এই বাংলায়। এর আগে তৃণমূল বিধায়ক ডাক্তার নির্মল মাঝি আবার কখনো সারদা মায়ের সাথে, আবার কখনো আল্লাহর সাথে মমতা ব্যানার্জির তুলনা করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় উনি হচ্ছেন আমাদের আল্লাহ, উনি হচ্ছেন আমাদের ঈশ্বর, উনি হচ্ছেন আমাদের দুর্গা, উনি হচ্ছেন আমাদের লক্ষ্মী।
মমতা ব্যানার্জিকে দেবদেবী বা আল্লাহ, কখনো বা নবী হজরত মোহাম্মদ বা তার কন্যা ফাতেমার সাথে তুলনা করতে দেখা গেছে বিভিন্ন সময়ে তৃণমূল নেতা নেত্রীদের দ্বারা। কিন্তু প্রতিটা ক্ষেত্রে তুলনাটা মমতা ব্যানার্জির ভক্তরা করত। এবার খোদ মুখ্যমন্ত্রী নিজেই নিজেকে দেবতার স্থানে বসিয়ে বললেন, রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেলের কাহিনী শেষ হয়ে যাবে, কিন্তু তার কাহিনী শেষ হবে না। অর্থাৎ রামায়ণ, মহাভারত, কোরআন বা বাইবেলের কাহিনীর থেকে তার কাহিনী অনেক বড়। মানুষকে কতটা ভক্ত বানাতে পারলে মানুষ এই রকম কথা বলতে পারে বা মানুষের সামনে এই রকম কথা বলা যায়। আসলে ফ্যাসিস্ট শাসকদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো তার অনুগামীদের অবতারের সাথে তুলনা করা। হিটলার থেকে মুসোলিনি কিংবা নরেন্দ্র মোদী, তার ভক্তদের দেখলেই বুঝতে পারবেন তারা বিভিন্ন সময় তাদেরকে দেবতার সঙ্গে তুলনা করেছেন। এদিন মমতা ব্যানার্জি নিজে থেকেই প্রমাণ করে দিলেন যে তিনি আসলে ফ্যাসিস্ট শাসক।